বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করে। এই ভর্তাটা যদি টেবিলে থাকে তাহলে সবার মন খুশি হয়ে যাবে, এমন মজার একটা ভর্তা। কাজে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা আমার দেখা শুরু করবেন। এখানে আমি কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি শুটকি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে 10 মিনিটের মতো এতে ভিজিয়ে রাখবো। এতে করে শুটকির মধ্যে কোনো রকম জীবাণু থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। এটা ভালো করে ভিজিয়ে রেখে আমি 2-3 বার পরিষ্কার করে ধুয়ে নিব। বেশ ভালো করে শুটকিটা ধুয়ে নিতে হবে, কারণ চিংড়ি শুটকির ভিতরে কিন্তু বেশ ময়লা থাকে। যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এই ভর্তাটা করার জন্য। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি এর মধ্যে যে পরিষ্কার করে রেখেছি শুটকি, সেই শুটকিটা লো হিটে আস্তে আস্তে করে এই চিংড়ি শুটকিটা আমি ভেজে নিব। এই শুটকিটা লো হিটে আস্তে আস্তে করেই ভাজতে হবে। এভাবে আমি আস্তে আস্তে করে ভেজে নিব। আবার অনেক সময় ধরে এই শুটকিটা ভাজা যাবে না, তাহলে দেখা যাবে এই চিংড়ি শুটকি অনেক শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না তখন। এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর এখানে আমার এই যে কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে হাত দিয়ে চাপ দিলেই এটা নরম হয়ে যাচ্ছে। এই যে আমার শুটকিটাও ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এই শুটকি মাছটা তুলে রেখে ওই প্যানের মধ্যে আমি এই যে 6টা শুকনা মরিচ ভেজে নিব। এটাও আমি লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এই শুকনো মরিচগুলো তুলে রেখে এর ভিতরে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি 3টা পেঁয়াজ কুচি আর 6টা বড় রসুনের কোয়া আমি একটু ভেজে নিব। এটা হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। এর ভিতর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে এভাবে আস্তে আস্তে করে আমি এই যে ভেজে নিলাম। ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। সিদ্ধ কাঁঠালের বিচিগুলো দিয়ে এখন সব একসাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। 2-3 মিনিটের মতো এটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এই যে সব কিছু আমার রেডি হয়ে গিয়েছে ভর্তার জন্য। আমি একটা প্লেটে সব ঠান্ডা করার জন্য নিয়ে নিয়েছি। ঠান্ডা করার পরে এটা আমাকে কাজে যে সাহায্য করে আপা, সে এটা পাটায় যে বেটে দিচ্ছে। প্রথমে শুকনা মরিচের ভিতরে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে মরিচটা বেটে নিয়ে এক এক করে বাকি সব কিছু বেটে নিয়েছে। এই যে আমার বাটা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে হয়ে গেল আমার চিংড়ি শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, গরম ভাতের সাথে অসাধারণ লেগেছিল এই ভর্তাটা। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।